জীবনটা হলো মরীচিকাময়, ভালোবাসার কোনো দাম নেই। যাকেই আমি মন থেকে ভালোবাসি সেই আঘাত করে। আমার জীবনের একটা নতুন অভিজ্ঞতা হলো, পৃথিবীতে ভালোবাসতে হলে একমাত্র সৃষ্টিকর্তাকেই ভালোবাসা উচিত, যার ভালোবাসা কখনোই শেষ হয় না। আরে মানুষ তো স্বার্থপর, তাই সে ভালোবাসার দাম দিতে চায় না। দুনিয়ার প্রেম ক্ষণস্থায়ী, আখিরাতের প্রেম চিরস্থায়ী। দুনিয়ার প্রেম হলো মরীচিকাময়, আখিরাতের প্রেম শেষ হবার নয়। দুনিয়ার প্রেম মিথ্যায় ভরা, আখিরাতের প্রেম মধুতে ভরা, আনন্দে ভরা। দুনিয়ার প্রেম স্বার্থবাদী মানুষের সাথে, আখিরাতের প্রেম স্বার্থহীন সৃষ্টিকর্তা, স্বার্থহীন নবীজির সাথে। এখন আপনার বুঝ, আপনি কাকে ভালোবাসবেন? দুনিয়ার মিথ্যা স্বার্থবাদী মানুষকে, না রব এবং তার নবীকে?